মানুষ কিভাবে পারে বলেন তো কাটা ঘায়ে নুনের ছিটা দিতে? আমি তো কল্পনাও করতে পারি না। একটা মানুষ যতই আমার শত্রু হোক না কেন, সে কষ্ট পেয়েছে, তার সেই কষ্টে আমি আরও কষ্ট দিব, সেটা আসলে আমি ভাবতে পারি না। যদি না পারি তাকে সান্ত্বনা দিতে, তাহলে চুপ থাকবো। শুধু শুধু তার কষ্টে কেন আমরা লবণ লাগাতে যাই? একটা ডিমে দুইটা কুসুম, দেখেছেন নিশ্চয়? আমি আগেই দেখেছি ডিমটা বড় ছিল, দুইটা কুসুম যে বের হবে একটা ডিম থেকে আমি আসলে ভাবতে পারি নাই। কারণ হচ্ছে ডিমগুলো নর্মালি সবসময় যে ডিম নিয়ে আসে সেরকমই। ফ্রিজ থেকে বের করে আমি সোজা রান্নাঘরে এটাকে ভেঙে দেখি যে দুইটা কুসুম আর কি। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না শেষ করে মেয়ের জন্য নুডলস রান্না করে নিচ্ছি, ও স্কুল থেকে আসলে যেন খেতে দিতে পারি। নুডলসটা ইদানিং আমার মেয়েটা তেমন একটা খেতে চায় না, তারপরও আজকে রান্না করছি। তবে বর্তমানে দেখবেন যে আপনি এই যে লবণ লাগানো, খোঁচাখুচি, একজন আরেকজনকে কাউন্টার দিয়ে পোস্ট করা, কত কিছু আর কি, এইগুলো বেশিরভাগ হচ্ছে এখন। মানে কেউ কাউকে ছাড় দিতে রাজি না, সবাই সবাইকে পাল্লা দিয়ে তুমুল পরিমাণে আর কি ডিজিটাল ঝগড়াগুলো হয়। যাই হোক, আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম যে অপু বিশ্বাস, নায়িকা অপু বিশ্বাস বুবলি সাকিবকে নিয়ে। তো এমনিতেই বুবলি যে ছবিগুলো প্রকাশ করছে সেগুলো জানি না অপু বিশ্বাসের কাছে কেমন লাগছে বা সে কিভাবে নিছে। কষ্ট লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, সেটা তারই ব্যাপার। ধরেন কষ্ট লাগলোই, ছবিগুলো দেখে খারাপ লাগতেই পারে। এখন আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা ফেসবুকে যারা দেখি এমনভাবে পোস্ট করা শুরু করছে, কল্পনার বাইরে। আমি মানে লিটারেলি অবাক হয়ে গেছি যে মানুষ এত পরিমাণে মানে কাউন্টার অ্যাটাক কীভাবে করতে পারে। আমি খুব অবাক হয়েছি। মানে মানুষের জন্য মানুষের একটুও সহমর্মিতা নাই যে মেয়েটা হয়তো বা কষ্ট পেয়েছে, তো আমরা তাকে কিভাবে আবার বলি যে আরেকটা পোস্টের অপেক্ষায় থাকলাম, রাতে ঘুমাতে পারতেছি না, পোস্ট দেখে তারপরে ঘুমাতে যাব, এই বিষয়গুলো আর কি। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, আমি খুব মানে দেখেছি, অনেকেই দেখেছি এরকম পোস্ট করতে। তো একজনের দেখা দেখি বাঙালি তো হুজুকি বোঝেনি, অনেকেই দেখেছি এরকম পোস্টগুলো করতে। তো এটা আসলে বলতেই হয় যে বাঙালি পারেও একজনকে কষ্টের মধ্যে আরও কষ্ট দিতে, ওই যে কাটা ঘায়ে নুনের ছিটা। তো এটা আসলে কাম্য না। আমরা চাই মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সবার জায়গা থেকে, অতীত বর্তমান সব কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।